10টা গরু দিয়ে মেজবান শুরু আগামীকাল, 10,000 থেকে 15,000 মানুষের আয়োজন। আপনি শুনলে অবাক হবেন। আসলে আমরা দেখতে যাচ্ছি আজকের সেই আয়োজনের প্যান্ডেল এবং কি ওরা কি কি হচ্ছে আয়োজন করেছে এবং কি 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 হচ্ছে এখন কাজ চলতেছে, এই কিছু ভিডিও হচ্ছে আপনাদের কাছে শেয়ার করতেছি। তো আপনারা হচ্ছে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে প্রচুর প্রচুর মানুষ হবে কালকে, আগামীকাল এই 12টা থেকে শুরু হবে। আজকে কার্যক্রম শুরু হতে যাচ্ছে। 10টা গরু হচ্ছে জবাই করে হচ্ছে মূলত এখানে আয়োজন। আজকে হচ্ছে এটা আমাদের অফিসে হচ্ছে এখানে মূলত খাস হচ্ছে 2 বছর অথবা 1 বছর পর পর একটা মেজবানি দেওয়া হয়। আর এই মেজবান হচ্ছে আমার জীবনে আমি কখনো দেখি নাই, এটাই মনে হয় শ্রেষ্ঠ মেজবান। 10টা গরু দিয়ে হচ্ছে এই আয়োজন। এই আয়োজনটা করা হচ্ছে মূলত শ্রমিকদের হচ্ছে একটু আনন্দ, হ্যাঁ, বছরে হচ্ছে একবার করে হচ্ছে এই মেজবানি করা হয়। তো আপনাদের সামনে হচ্ছে যেটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে এই যে গরু এখন মাত্র হচ্ছে 3টা জবাই করা হয়েছে, আর এখানে একটা সামনে একটা আছে। আর আমরা যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে এক একটা হচ্ছে 4 থেকে 5 মণ হবে গরুগুলা, ঠিক আছে। তো এরকম গরু হচ্ছে 10টা হচ্ছে জবাই করা হবে। তো ওই গরুগুলোকে আমি আপনাদের কাছে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। তো আপনারা হচ্ছে অবশ্যই দেখবেন। এই যে যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা মূলত 2 দিন ধরে কাজ করতেছে। এগুলো আরও অনেক বড় আছে। এই পিছনের আপনারা তো জানেন যেখানে হচ্ছে 10 থেকে 15,000 মানুষের আয়োজন। এই আয়োজনে হচ্ছে কতটুকু প্যান্ডেলটা কত বড় হতে পারে একদম এই যে দেখতে পাচ্ছেন এগুলো অনেকগুলো মুরগি, প্রায় দুই ভ্যান গাড়ি, দুই ভ্যান গাড়ি হচ্ছে দেশি মুরগি। এই যে দেখতে পাচ্ছেন দুই ভ্যান গাড়ি, ফুল দুই ভ্যান গাড়ি হচ্ছে দেশি মুরগি নিয়ে আসা হয়েছে। আর বিভিন্ন আইটেমের হচ্ছে মালামাল আছে। তো এর মধ্যে হচ্ছে আমি যেগুলো মানে মূল মূল যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে গরুগুলা, দেখতে পাচ্ছেন, এই যে এক একটা 4 থেকে 5 মণ হবে এরকম 10টা গরু। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক হচ্ছে, এগুলো খামারের গরু একমাত্র, এগুলো খামার থেকে হচ্ছে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেরকম হচ্ছে এই যে এগুলা আসলে মূলত এগুলো হচ্ছে দেয়া হয় আমাদের অফিসে হচ্ছে, অফিসের হচ্ছে নিয়ে আসা হয়েছে এই গরুগুলা। এই গরুগুলোকে আমরা এই অফিসে যেভাবে হচ্ছে রাখে দিয়েছে, যেভাবে হচ্ছে রাখছে, আমরা অনেক হচ্ছে দেখছি, আগেও দেখছি, আমি কিন্তু এর আগে দেখি না এরকম মেজবান। এই মেজবানিতে সর্বস্ব মেজবান করা হচ্ছে, কারণ এই মেজবানে থাকছে অনেক রকমের আইটেম এবং কি অনেক রকমের হচ্ছে তরকারি, অনেক রকমের হচ্ছে আইটেমের তরকারি। তো মূলত হচ্ছে আজকের রাত্রের ভিতরে এগুলো হচ্ছে জবাই করা হবে, যার কারণে হচ্ছে সবগুলা একত্রে হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো নিয়ে যাচ্ছে। তো আপনারা ভিডিওটি দেখুন। আর হচ্ছে এই গরুগুলা যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত খামারের গরু, অনেক বড় বড় হয়ে থাকে, আপনারা তো জানেন খামারের গরু মানে অনেক বড়। তো যার কারণে হচ্ছে এগুলো এক একটা হচ্ছে 4 থেকে 5 মণ, দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওর মধ্যে বাস্তবে দেখলে আর অন্যরকম। আর ভিডিওর মধ্যে হচ্ছে হয়তো আপনারা কীভাবে দেখতেছেন আমি বলতে পারতেছি না, আশা করি হচ্ছে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে। এই যে দেখতে পারতেছেন যেভাবে হচ্ছে এখানে রাখা হয়েছে, দুই তিনজনে হচ্ছে ধরে রাখা যায় না, চার পাঁচজনে ধরে রাখা যায় না। আর নিচে হচ্ছে পায়ের মধ্যে যেভাবে রশি লাগাইছে, তবুও এগুলো হচ্ছে সরানো যাচ্ছে না নিচে। আর এগুলো এমন মানে শক্তিশালী, এই গরুগুলো আপনারা দেখতেছেন অনেক শক্তিশালী, মানে 5-6 জনে হচ্ছে ঘায়েল করা যায় না, 5-6 জনে হচ্ছে ইয়ে করা যায় না। এই যে দেখতেছেন, তো আপনারা হচ্ছে এটা দেখতেছেন, আজকে হচ্ছে আগামীকাল হচ্ছে আমাদের অফিসে এই কার্যক্রম শুরু হবে। তো এখন হচ্ছে গরুগুলোকে এক এক করে সবগুলো হচ্ছে জবাই করা হবে, যার কারণে হচ্ছে ওই আগে যেখানে দেখাইছি ওখানে হচ্ছে নিয়ে যাচ্ছে। তো এগুলো নিয়ে যাওয়ার পরে সবগুলো হচ্ছে জবাই করে দেবে। তো দেখতে পারতেছেন অনেক টাকা, অনেক টাকা হচ্ছে ইনভেস্ট করে হচ্ছে খরচ করে হচ্ছে এই মেজবানিটা মূলত করা হচ্ছে। তো দেখতেছেন এক একটা গরুর দামও আছে 2 থেকে 2.5 লাখ, 2.5 লক্ষ টাকা। তো এক একটা 4-5 মনের গরু দেখতেছেন কত বড় বড় গরু। তো দেখতেছেন, ঠিক আছে। তো আপনারা আমি বলি, এরকম মেজবান আমি আসলে কোথাও দেখি নাই, এই প্রথম দেখতেছি, আমার লাইফে আসলে দেখি নাই।